ক্লাস্টার বোমা কি? ক্লাস্টার বোমা বা ক্লাস্টার মিউনিশন একটি বিশেষ ধরনের বিস্ফোরক অস্ত্র। এটি সাধারণত একটি বড় ক্ষেপণাস্ত্র বা বোমার মধ্যে ছোট ছোট বহু সাবমিউনিশন বা ক্ষুদ্র বোমা বহন করে। যখন এই অস্ত্রটি লক্ষ্যবস্তু বরাবর উৎক্ষেপণ করা হয়, তখন এটি আকাশে প্রায় সাত হাজার থেকে আট হাজার মিটার উচ্চতায় বিস্ফোরিত হয়ে শতাধিক ছোট ছোট বোমায় বিভক্ত হয় এবং চারপাশের বিস্তৃত এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। এই ক্ষুদ্র বোমাগুলোর অনেকগুলোর সঙ্গে সঙ্গে বিস্ফোরিত হলেও কিছু অবিস্ফোরিত অবস্থায় মাটিতে থেকে যায়। এই অবিস্ফোরিত বোমাগুলো জীবন্ত মাইনের মতো কাজ করে। সময়ের ব্যবধানে কেউ যখন এই বোমাগুলোর সংস্পর্শে আসে, তখন তা ভয়ানক বিস্ফোরণ ঘটাতে পারে। ফলে যুদ্ধ শেষ হলেও বহু বছর পর্যন্ত এই বোমাগুলোর কারণে নিরীহ মানুষের প্রাণহানি ঘটতে থাকে। ক্লাস্টার বোমা কতটা ভয়ঙ্কর? একটি ক্লাস্টার বোমার বিস্তার এলাকা কয়েক কিলোমিটার জুড়ে হতে পারে। এটি একই সঙ্গে বহু লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, যার ফলে সামরিক বাহিনীর পাশাপাশি সাধারণ জনগণ, নারী, শিশুরাও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। অবিস্ফোরিত সাবমিউনিশন দীর্ঘদিন মাটির নিচে থেকে মারাত্মক বিপদের কারণ হতে পারে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও বাস্তবতা। দুই হাজার আট সালে গৃহীত কনভেনশন অফ ক্লাস্টার মিউনিশন নামক আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে ক্লাস্টার বোমার সংরক্ষণ, পরিবহন ও ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হয়। একশোটিরও বেশি দেশ এই চুক্তিতে স্বাক্ষর করলেও যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইরান এর কোনোটিই তাতে সই করেনি। বিশ্বের হাতে গোনা কয়েকটি পরাশক্তির যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এর হাতে এখনও রয়েছে বিপুল ক্লাস্টার বোমার ভান্ডার। ধারণা করা হয়, ইরানের খাইবার ও ফাজর তিন নামক ব্যালিস্টিক মিসাইলগুলোর মধ্যেও ক্লাস্টার ওয়ারহেড প্রযুক্তি যুক্ত রয়েছে। যুদ্ধের ভয়াবহতা যখন আবাসিক এলাকায় ছড়িয়ে পড়ে, তখন তার পরিণতি হয় চরম ধ্বংসাত্মক। ক্লাস্টার বোমা তেমনই এক ভয়ঙ্কর অস্ত্র, যার প্রভাব যুদ্ধ থেকে বহু বছর পর্যন্ত রয়ে যায়। ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রেক্ষাপটে ক্লাস্টার মিউনিশনের ব্যবহার মানবিক ও আন্তর্জাতিক স্তরে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই ভয়ঙ্কর অস্ত্রের বিরুদ্ধে আরও কঠোর অবস্থান গ্রহণ করা, যাতে নিরীহ মানুষের জীবন নিরাপদ থাকে।